আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা চিলি দেশ সম্পর্কে জানবো। এই দেশ দক্ষিণ আমেরিকার একটি ধনী দেশ। তবে এই দেশের টাকার মান কেন এতটা কমে গেল, এই দেশ সম্পর্কে আরো কিছু বিস্তারিত জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সো এই ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। চিলি দক্ষিণ আমেরিকার অন্যতম ধনী এবং স্থিতিশীল অর্থনীতির দেশ। এটি বেশ সমৃদ্ধ একটি দেশ, বিশেষ করে প্রাকৃতিক সম্পদ, খনিজ রপ্তানি, বিশেষ করে তামা এবং সুসংগঠিত অর্থনীতির কাঠামোর কারণে বিশ্বব্যাপী তুলনামূলকভাবে উচ্চমানের জীবনযাত্রা, স্থিতিশীল সরকার এবং আর্থিক বাজারের কারণে চিলিকে দক্ষিণ আমেরিকার অন্যতম সমৃদ্ধ দেশ হিসাবে বিবেচনা করা হয়। তবে চিলি এত ধনী দেশ হওয়া সত্ত্বেও কেন চিলির টাকার মান এতটা কম? অর্থাৎ বাংলাদেশি টাকায় 1 টাকাকে চিলির টাকায় কনভার্ট করলে 8 টাকা 15 পয়সা হয়। অর্থাৎ বাংলাদেশি 1 টাকা চিলির 8.15 ডলার। বাংলাদেশের 100 টাকা চিলিতে কেন 815 টাকা? বাংলাদেশের 1000 টাকা চিলিতে কেন 8150 টাকা? চিলি দেশ এত ধনী হওয়া সত্ত্বেও চিলির টাকার মান কিভাবে কমে গেল? আসলে চিলি বিশ্বের অন্যতম বৃহৎ তামা রপ্তানিকারক দেশ ছিল। তামার আন্তর্জাতিক বাজার মূল্য কমে গিয়েছিল, আর যার কারণে দেশের রাজস্ব কমে যায়, আর এর ফলে চিলির দেশের টাকার মান অনেকটা কমে যায়। আপনি জানলে অবাক হবেন, চিলি হলো পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম দেশগুলোর মধ্যে একটি। এটি লম্বায় প্রায় 4300 কিলোমিটার লম্বা, কিন্তু এর প্রস্থ মাত্র 175 কিলোমিটার। একটি পাতলা ও লম্বা রেখার মতো এই দেশটি দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে অবস্থিত। চিলিতে অবস্থিত আতাকামা মরুভূমি পৃথিবীর সবচেয়ে শুষ্ক অঞ্চল। এখানে কিছু জায়গায় বিগত 400 বৎসর ধরে বৃষ্টিপাত হয়নি। তবে এই মরুভূমি আশ্চর্যজনকভাবে বৈজ্ঞানিক গবেষণার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। চিলিতে প্রায় 1300টির বেশি আগ্নেয়গিরি রয়েছে, যার মধ্যে প্রায় 500টি সক্রিয়। এই দেশটি আগ্নেয়গিরির জন্য বিশ্বে অন্যতম পরিচিতি লাভ করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।